আসসালামু আলাইকুম। নিরীহ নিরস্ত্র মুসলিম ফিলিস্তিনিদের জন্য আশার আলো। ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতির শর্ত মেনে নিয়েছে, ট্রাম্প। আজকে ট্রাম্প জানিয়েছে যে ইসরায়েল ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে এবং তিনি হামাস যোদ্ধা গোষ্ঠীকেও এই শর্ত মেনে যুদ্ধবিরতিতে একমত হওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তবে এই শর্তে কি আছে তিনি তা জানাননি। এদিকে গতকালকেই ট্রাম্প বলেছিলেন যে আগামী সপ্তাহের যে কোনো দিন গাজায় যুদ্ধবিরতির আশা করছেন ট্রাম্প। তো অনেকেই মনে করছিলেন যে আসলে এটা কতটুকু সম্ভব। তো আজকেই এরপরই কিন্তু আজকে তার সেই ঘোষণাটি আসলো যে যুদ্ধবিরতির। কিন্তু ইসরায়েল হচ্ছে যে সন্ত্রাসী গোষ্ঠী, ওই সন্ত্রাসী গোষ্ঠী আসলে যুদ্ধবিরতি কতটুকু মানে। এর আগেও তারা যুদ্ধবিরতির নাম করে হামলা করেছে ফিলিস্তিনি গাজার নিরস্ত্র মুসলিমদের উপর। এবং সবথেকে মর্মান্তিক হলো, একটা নিউজ এসেছে যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত ত্রাণ বিতরণ কর্মসূচি বন্ধের দাবি একশো ত্রিশ দাতব্য সংস্থার। কেন? তারা এই জন্যই করেছে যে ত্রাণ নিতে গিয়ে প্রায় পাঁচশো ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ত্রাণের মধ্যে যুক্তরাষ্ট্র যেমন আছে এবং এই ত্রাণ দেওয়ার মধ্যে জিএসএফ নামে একটা প্রতিষ্ঠান আছে, যেটা হচ্ছে যুক্তরাজ্য ইসরায়েল সমর্থিত। তো তারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বলেছে যে জিএসএফ বিশ লক্ষ মানুষকে জনাকীর্ণ অঞ্চলে ত্রাণ নিতে যেতে বাধ্য করেছে, যেখানে তাদের প্রতিনিয়ত গুলিবিদ্ধ হওয়ার শঙ্কা আছে। মানে ত্রাণের একটা একটা ধাঁধায় ফেলে, তা ত্রাণের একটা কি বলে শিকারের খাঁচা খুলে নিরহ নিঃস্ব ফিলিস্তিনিদের উপর এইভাবে তারা হামলা করছে, হামলে পড়ছে। ত্রাণ নিতে গিয়ে মানুষ মারা যাচ্ছে, মানুষ মারছে ওরা। আসলে কত বড় নির্দয়, নির্মম। এখন আলহামদুলিল্লাহ যদি যে এই যুদ্ধবিরতি যদি ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধবিরতি, তা যদি গাজার এবং ফিলিস্তিনের মুসলিমদের জন্য আশার আলো হিসেবে আসে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।